আসসালামু আলাইকুম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে এখান দিয়েই একটা আপনার শাখা রাস্তা গেছে ৮ ফিটের। এখানে আপনাদেরকে আমি ২ শতাংশ ৫৭ পয়েন্টের একটা জায়গা দেখাবো। জায়গাটা আপনার এই যে এইটাই জায়গা, এইটা একবারে জায়গাটা বাউন্ডারি করা আছে। এখানে দুইটা বিল্ডিংয়ের কাম চলতেছে, তিনটা বিল্ডিংয়ের কাম চলতেছে, ১ ২ ৩। এই যে জমিটা এইখান থেকে নিয়ে একবারে এই পর্যন্ত, এইখান থেকে নিয়ে আবার একবার ওই এল পর্যন্ত। জায়গাটা আপনার এইভাবে আছে প্রায় ৪০ ফিট, এইভাবে আছে ৪০ ফিটের মতো, আর এইভাবে আছে আপনার ২৮.৫ ফিট। এই যে জমি, এটাই একেবারে সুন্দর জমি। এখান থেকে আপনার খোলামোড়া টু আটি বাজারের মেন রাস্তা একবারে কাছেই। এই যে দেখা যাচ্ছে, এই যে গাড়িগুলো এখান দিয়ে যাচ্ছে, এটা আপনার খোলামোড়া টু আটি বাজারের মেন রাস্তা। ওই যে গাড়িগুলো যাইতেছে দেখা যাইতেছে, এটাই খোলামোড়া টু আটি বাজারের মেন রাস্তা। এই রাস্তা দিয়া এইখান দিয়ে আপনি শর্টকাট আইসা পড়তে পারবেন। কাগজ ৩ পর্চা, CSSA RS। আপনার কেরানী কামরাঙ্গীচরের বেস্ট ভেন্ডার হয়েছে হাফিজ ভেন্ডার, ওনার মাধ্যমে এই যে এই লোক চেকিং দিয়ে নিছে, উনি ১.৫ কাঠা নিছে। তো ৫ শতাংশ জমি ছিল, উনি ১.৫ কাঠা, অর্থাৎ ২ শতাংশ ৪৩ পয়েন্টে এখানে ১.৫ কাঠা। তো আর বাকি রয়েছে ২ শতাংশ ৫৭ পয়েন্ট। জায়গার কাগজ একেবারে নিষ্কণ্টক। আর এই জমিটির দাম চাওয়া হয়েছে একবারে ফিক্স ২৬ লক্ষ টাকা, ২৬ লক্ষ টাকা। মাঝখানে সিঁড়ি দিয়ে আপনার দুইটা ইউনিট অনায়াসে করতে পারবেন। এখানে অসংখ্য ঘরবাড়ি আছে, নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে ভাড়া চলে। এটা হচ্ছে কেরানীগঞ্জ আটি, বাহেরচর, ঢাকা। আসসালামু আলাইকুম। কামরাঙ্গীচর বা খোলামোড়া থেকে আপনার এই যে এখানে আপনার খোলামোড়াতে ৩-৪ মিনিট লাগবে আসতে, আটি বাজার থেকে আসতে আপনার ৫-৭ মিনিট লাগবে। নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।